আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের ক্রিস্পি মুচমুচে আলু দিয়ে তৈরি করব। এই রেসিপিটি আলুর চিপসও বলা যায়, আবার আলুর পাকোড়াও বলা যায়। ইউনিক পদ্ধতিতে তৈরি করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলুটি আমরা পানির মধ্যে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে নিয়ে নেওয়ার পর একটি মিক্সিং বলের মধ্যে পানি নিয়েছি এবং একটি গ্রেটারের সাহায্যে আলুগুলো একদম পাতলা করে কেটে নিচ্ছি। এই গ্রেটার দিয়ে বিভিন্ন ধরনের স্টাইলে আলু কাট করা যায়। আলুটি কেটে নিয়ে নেওয়ার পর এখন আমরা ডিফারেন্ট ওয়েতে আলু কেটে নিব। আমরা দোকান থেকে যে আলু কিনে থাকি তা আমরা এই গ্রেটারের সাহায্যে আলুগুলো কেটে নিব। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর এবং পাতলা হয়েছে। আলুগুলো আমরা পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। একটি ঝুড়ির মধ্যে দিয়ে আলুর পানি আমরা ঝরিয়ে নিচ্ছি। আলুগুলো আপনারা রোদে শুকিয়ে নিতে পারেন, জাস্ট পানিটুকু ঝরিয়ে নিতে হবে এবং যাদের বাসায় রোদ নেই তারা ফ্যানের নিচে পনেরো থেকে বিশ মিনিটের মতো শুকিয়ে নিলেই হয়ে যাবে। একটি প্লেটের মধ্যে পানি ঝরিয়ে রাখা আলুটি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, গুঁড়ো মরিচের গুঁড়ো অল্প পরিমাণ। হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে নেওয়ার পর একটি মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। বেসন নিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে নিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিয়ে যে কোনো কিছু তৈরি করলে খুবই ক্রিস্পি হয়ে থাকে। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে নিব হলুদের গুঁড়ো, চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়ো, গোলমরিচের পাউডার এবং এখন আমরা দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এখন আমরা দিয়ে দিব বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ একত্রে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি। পানি দিয়ে দেওয়ার পর বেসনটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেসনটি একদম লিকুইড করা যাবে না, হালকা একটু ঘনত্ব রাখতে হবে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। বেসনটি আমরা ভালোভাবে মিশিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আলু। বেসনের মধ্যে ডুবিয়ে আমরা তেলের মধ্যে ছেড়ে দিব। সেমভাবে সবগুলো আলু আমরা দিয়ে দিব। তেলটি অবশ্য ভালোভাবে গরম করে নিতে হবে, তা না হলে আলুগুলো ফুলবে না। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। অবশিষ্ট থাকা আলুগুলো সেম প্রসেসে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়ে নেওয়ার পর পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার মুচমুচে ক্রিস্পি আলু রেসিপি। এই রেসিপিটি আপনারা বিকেলের নাস্তার জন্য তৈরি করে নিতে পারেন। খেতে খুবই মজাদার এবং তৈরি করা তো অনেক বেশি সহজ।
মরিয়ম টেস্ট করে দেখিয়ে দিচ্ছে খেতে কতটা অসাধারণ হয়েছে। মুচমুচে আলুর সঙ্গে রেখেছি এক কাপ চা, আমাদের বিকেলের নাস্তা। আলুর রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল আজকের পর্বে। এখানে বিদায় নিচ্ছি গাইস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।